কি খাবে তোজো? কি খাবে? কি? হাম করো, হাম করো। শুকনোগুলো খাবে, শুকনোগুলো, ওগুলো নয়, শুকনোগুলো, ওগুলো নয়। উ দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এইগুলো, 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 এইগুলো খাও, এইগুলো, হ্যাঁ ওইগুলো খাও, খাও। তোজো, তোজো কীরকম খেতে বলো, কীরকম খেতে বল। কি দেবো? তুমি ডোবাও না, একটুখানি ডোবাও। কীরকম খেতে তোজো বলো? হ্যাঁ। তোজো আর কে খাবে ফুচকাগুলো? এ তোজো টাটা করে দাও, বাই করে দাও, বাই করে দাও, টাটা করে দাও। তোজো ভালো করে করো। একটা কি, একটা হাম ছুড়ে দাও, একটা হাম ছুড়ে দাও। আহ।
প্লিজ ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। আর চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি হেল্প করে।